চাচা কেটে দেখালো আর কি যে কিভাবে আপনার এখানে রসটা বের হয়, কিন্তু রস যাইতেছে আর এক জায়গা দিয়ে, চাচা জায়গা মতো বাইল করতে পারছে না,
চাচা কেটে দেখাচ্ছে কিভাবে প্রতিদিন কষ সংগ্রহ করে ওইটা দিয়ে এখানে পড়বে, এই পেয়ালায় পড়বে।
এটা এটা এটা
হ্যাঁ, আর পেয়ালায় পড়লে ওই কষটুকু সংগ্রহ করে
আপনার ই হয় নাই, কাটাটা
কাটাটা ঠিক মতো হয় নাই।
ঠিক হয় না, না
আর ওইটা এরকম অ্যাঙ্গেল।
এটা একটা অ্যাঙ্গেল আছে, ওই অ্যাঙ্গেলটা টান দিলে ওই অ্যাঙ্গেলে আপনার রস বাড়ায়।
এটা প্রতিদিন কাটে।
কার বয়স কত?
এটার বয়স কত হবে চাচা এই গাছটার?
দেখুন দর্শক কত পরিমাণে রস এখানে বের হয়েছে।
এটা কত বছর যাবত এই বাগানটা করছে, এটা কি জানেন চাচা?
হ্যাঁ,
কয় বছর হইল?
বাগান করছে আপনার এরশাদের আমলে। এরশাদের আমলে না।
প্রায় তো এই বাগানের বয়স
আপনাদেরকে রবার বাগান দেখাবো বলে এসে
50 থেকে 55 বছর এই বাগানের বয়স, রাবার বাগান। এই রাবারগুলো উৎপাদন করে পর্যায়ক্রমে বিভিন্ন ডিভাইসে সংরক্ষণ করে এই রাবার জাতীয় যে সমস্ত পণ্য সামগ্রী তৈরি করা হয় পর্যায়ক্রমে একটা নির্দিষ্ট নীতিমালার আওতায় এই রাবারগুলো সংগ্রহ করে থাকে।
আপনাদেরকে রবার বাগানটা না দেখালে এই ভিডিওটা আসলে অসম্পূর্ণ থাকে, তাই আমরা একটু রবার বাগানের দিকে যাচ্ছি। তারপরে আমরা যাব এখানকার যে ডুমরা গ্রামটা আছে সেই গ্রামের ভেতরে। চলুন দেখি রবার বাগান আমাদের জন্য কি আশ্চর্যের বিষয় রাখছে, কি এখানে আছে রবার বাগানের ভেতরে। না, পাহাড় ভাঙতে বেশ কষ্ট ভাই, যারা নিয়মিতভাবে পাহাড়ে না ওঠে তাদের জন্য এটা বেশ কষ্টসাধ্য একটা বিষয়। এই যে উপর দিকে উঠতে হয়, কিছু সময় গেলেই না সামনে আপনার মরীচিকা দেখবেন, বুঝছেন? পাহাড়ের যে মরুভূমি রয়েছে পুরোটা তার ভেতরে কিন্তু এই গারো পাহাড়ের ভেতরে
আমরা চলেছি রাবার বাগানের উদ্দেশ্যে। রাবার উৎপাদনের প্রক্রিয়া, রাবার গাছ থেকে কিভাবে রাবার উৎপাদন করা হয়,
ঠিক আছে,
হ্যাঁ, এই রাবার বাগানটা অবশ্য ব্যক্তি মালিকানাধীন।
আবার কিভাবে এটা তৈরি করে ভিন্ন ডিভাইসে করে বাজারজাতকরণ করা হয়, সেই ভিডিওটি ধারণ করার জন্য আমরা চারজন মিলে যাচ্ছি।
এটা 100 বছরের জন্য লিজ নিয়ে তারা এই বাগানটা করছে।
প্রিয় দর্শক, দেখতে থাকুন এই সেই রাবার বাগান। এটি প্রায় 200 একর জমিতে লিজ নিয়ে সরকারি জমিগুলোতে এই রাবার বাগানের, এই রাবার চাষের আওতায় ব্যক্তি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান গড়েছে তারা।
এগুলো আপনার ব্যক্তি মালিকানাধীন এই রবার বাগানটা। শেরপুর
প্রিয় দর্শক, এটি দেখছিলেন শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার সন্ধ্যাকুড়া সীমান্তের কোল ঘেঁষে একদম যে পাহাড়ি উঁচু টিলাগুলো, এগুলো যে জমিগুলো রয়েছে এগুলো লিজকৃত জমি।
শত বছরের লিজ নিয়ে, শত বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব রবার গাছ, আর এখানকার রবার গাছ
এই জমির অধীনেই এই জমিতে রাবার গাছ রোপণ করে
বেশ
অর্থকরী এক ফসল।
অনেক বয়সী রাবার
শিল্প কারখানা গড়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলে।
বলছো কি ঠিক
রাবার এবং রাবার জাতীয় যত প্রকার শিল্প
কাজ করে।
আছে, এই রাবার গাছ থেকে সংগ্রহ করে তারা একটা ডিভাইসের মাধ্যমে, একটা প্রক্রিয়ার, বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে রাবারগুলোকে দেশ এবং দেশের বাইরে রপ্তানি করা হয়।
আমাদের এখানে শিডিউল
প্রিয় দর্শক, আমি সেই প্রক্রিয়াগুলো প্রসেস করে পর্যায়ক্রমে আমরা চারজন দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন, খুবই ভালো লাগবে এই রাবার বাগানের সবকিছুই। এই যেন এক স্বর্গটিলা।
এখন সিকিউরিটিতে নেই,
কিসে?
এখন ডিফেন্স বাংলাদেশ অ্যাক্টিভে আছি।
আচ্ছা, তাহলে এটার দায়িত্বে কি আছে?
এটা সালমা।
স্বত্বাধিকার সালমা না? সালমা রাবার বাগান, এই তো।
সালমার রাবার বাগান।
হ্যাঁ, এটা কত একর জমি আছে এটা জানেন?
সালমার বাসা কোথায় ভাই?
এটা
শেরপুরের? মানে উনি এটাকে লিজ হিসেবে নেওয়া হয় নাকি?
ইদ্রিস মহাজনের কি
আচ্ছা আচ্ছা, কত বছর? না ওইটা না, মানে এক একটা গাছ, ধরেন এই যে এই গাছটা, এই গাছটা আজকে তো বন্ধ রাখছে, ও তাহলে একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে তোলে।
জি জি, আবার আগামীকাল করব। জি জি জি
ও আচ্ছা
একদিন পর পর উঠানো হয় না?
জি জি, একদিন পর পর উঠানো হয়।
আচ্ছা, একদিনে কি ওই একটা বাটি ভরে?
হ্যাঁ, বলে কতদিন পরে কতদিন কম হয়।
ভরে কম হয়? হ্যাঁ, এইখান থেকে এইগুলোকে আপনি তুলে নিয়ে পরে মানে ফ্যাক্টরিতে নিয়ে যায়।
জি জি জি,
কোথায়, ওখানে কোথায় নিয়ে যাওয়া হয়, কি বানানো হয়, এগুলো সম্পর্কে আর আপনাদের সাথে আলাপ করে না।
না এগুলা, জি না জি না,
না, এটা জানতে গেলে মালিক পক্ষের সাথে কথা বলতে হবে।
ওই
আয়নাল ভাই
হ্যাঁ, এটা তো একটা ব্যক্তি মালিকানাধীন, হ্যাঁ, এটা তো কোনো সরকারি প্রজেক্ট না।
ম্যানেজারকে বলেন। জি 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 না,
এই মালিকের নামটা কি আপনি?
This company.
ও ইদ্রিস, মানে রশিদা বিড়ির যে মালিক শেরপুরের, উনার এটা লিজ নিয়ে, সরকারের কাছ থেকে লিজ নিয়ে এটা করতেছে।
জি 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 জি,
কত বছর যাবত আছেন এখানে কর্মরত আছেন?
আমি নতুন আসছি।
এখানে নতুন আসছেন?
জি,
ও আচ্ছা, তাহলে আসেন দেখি আমরা ফ্যাক্টরিতে কিভাবে প্রসেসিং করে এই রাবারগুলোকে প্রক্রিয়াজাতকরণ করা হয়।
কাজ করে 12,000, মানে প্রতি মাসে 12,000।
12,000 টাকা। জি জি জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো যাচ্ছেন আপনি এদিকে?
জি খাওয়ার।
আমি তো দর্শক জানতামই না যে আমাদের এই অঞ্চলের ভেতরেও আপনার রবার বাগান আছে।
পাহাড়ি টিলা থেকে এক টিলা থেকে অন্য টিলায়, এক পাহাড় থেকে অন্য পাহাড়ে সুন্দর এই মেটু পথ
এখানে আমি জানতাম যে শ্রীবর্দীর কিছু অঞ্চলে রাবার বাগান আছে, তাই না আয়নাল ভাই?
হ্যাঁ, শ্রীবরদী রাবার বাগান।
ধরে আমরা চললাম।
এই জায়গায় আপনার ঝিনাইগাতির ভেতরেও যে রাবার বাগান আছে, এইটা মানে আমার টোটালটাই অগোচরে ছিল।
রাবার বাগানের, রাবার উৎপাদন, রাবার বাগানের সৌন্দর্য, রাবার বাগান থেকে ভারতের কান্তিপাড়া বিএসএফ ক্যাম্প, মেঘালয়ের একটি ক্যাম্প, এটি দেখলাম।
আজকে আয়নাল ভাই বললো রাবার বাগান এখানে আছে, দেখার লোভ সামলাতে পারিনি, এসে পড়েছি। এখন দর্শক আপনাদেরকে একটু দেখাই কিভাবে দেখা যায় রাবার বাগানের ভেতর।
এক অসাধারণ দৃশ্যের অবতারণা, এক সুন্দর পরিক্রমা।
খুবই আকর্ষণীয় একটি জায়গা, এখানে না দেখলে বোঝা যাবে না প্রকৃতির সৌন্দর্যের আড়ালে কত কিছু লুকিয়ে আছে।
রবার বাগান,
এক রহস্যগ্রা প্রকৃতি এই যেন প্রতিদিনই মানুষকে রহস্য ডাকে, মানুষকে ডাকছে।
রবার পড়ছে,
প্রিয় দর্শক, এই সেই রাবার বাগানের রাবার উৎপাদনের বিষয়গুলো আমরা দেখছি এবং দেখাবো আপনাদেরকে।
সম্পদ রয়েছে না আসলে বোঝা যায় না শেরপুরের কারুকার্যটা ঠিক কি জায়গায় কি আছে।
প্রতিদিনই কর্মযোগ্য মানুষগুলো এই দুধের মতো সাদা কষ বা রাবার জাতীয় যে গাছের কষটা রয়েছে, এই কষটা তুলে পর্যায়ক্রমে ডিভাইস আকারে একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে দেশ বিদেশে রপ্তানি করে থাকে এই রাবার বাগানের মালিকগণ।
কথা দর্শক, আমরা একটু আগেই লক্ষ্য করেছি এবং আপনারাও লক্ষ্য করেছেন, পাহাড়ি জমির ভিতরে আপনার ফসল উৎপাদন হয়। এটা গ্রাম রয়েছে, ছোট ছোট গ্রাম পাহাড়ের ভিতরে। আজকে আপনাদেরকে দেখাবো গুমরা গ্রাম। তো এই গুমরা গ্রামের মানুষ এই পাহাড়ের ভিতরে কি পরিমাণে ফসল উৎপাদন করে এবং সেই ফসলের ম্যাক্সিমামটাই কিন্তু আপনার রপ্তানি হয় ঢাকা শহরে, মানে এই পাহাড়ি অঞ্চলের ফসল।
অত্যন্ত সুন্দর প্রক্রিয়া যা আপনাদেরকে আমরা দেখাতে চলেছি। খুবই ভালো একটা উদ্যোগ, শিল্প ব্যবস্থাপনা।
এই বিষয়টা সম্পর্কে আসলে আমার তুলনামূলক একটু ধারণা ছিল, কিন্তু আজকে আমি এখানকার যে ফসল, মানে এত পরিমাণে ফসল দেখে বুঝলাম যে এখান থেকে বিপুল পরিমাণে ফসল রপ্তানি হয় রাজধানীতে।
এই রাবার এবং রাবার জাতীয় যে সমস্ত কারুকার্য আছে, যে সমস্ত শিল্পকলা আছে, এটা হলো সেই কাঁচামাল। দৃষ্টিনন্দন সারি সারি দণ্ডায়মান রাবার বাগানগুলো আকাশের বুক চিরে দাঁড়িয়ে থাকা এক অসাধারণ সৌন্দর্যের পেয়ালা বসিয়েছে।
রাবার বাগান, রাবার গাছ,
বিশাল বিস্তীর্ণ এই টিলাময়
কৃষক শ্রমিক যারা আছে তারা হয়তো আরো অনেক
প্রকৃতির এক অসাধারণ নির্যাস যেন। অসংখ্য পর্যটকগণ এই রাবার বাগানের সৌন্দর্য এবং রাবার বাগান দেখতে, রাবার উৎপাদিত রাবারের বিভিন্ন কারুকার্য দেখতে এখানে চলে আসেন।
এত গাছ থেকে রবার বাগান, রবার গাছ দুটো একটা দেখেছি, কিন্তু এত এত গাছ একসাথে, মানে এরকম যে মানে একদম প্রজেক্ট, এত বড় প্রজেক্ট,
খুবই অসাধারণ রাবার বাগানটি,
আমার কাছে ভালোই লাগছে। আমি কিন্তু হাঁটছি, আর আমার সামনে আয়নাল ভাই তো হেঁটেই যাচ্ছে। আয়নাল ভাইও হচ্ছে না কি যেন কি
সারি সারি দণ্ডায়মান বিশাল বৃক্ষরাজি রাবার গাছ।
একটু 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 কষ্ট হচ্ছে।
একটু কষ্ট হচ্ছে, আমার ভালোও লাগছে নাকি?
এই রাবার থেকে উৎপাদিত রাবার জাতীয়
হ্যাঁ, ভালো লাগছে দেখার জন্য।
ভালো লাগছে।
সকল ধরনের মালামাল দেশ এবং দেশের বাইরেও রপ্তানি করে থাকে তারা।
ওই এক ভাই আইতাছে, আমি আর ভাই যাইতাছি না, আয়নাল ভাই আপনি গেলে যান।
হ্যাঁ, এই দেখুন,
আমি এই যে এই ভাই আইতাছে বাগানের ভেতর থেকে, ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে বেরিয়ে যাব।
আপনি কি কাজ করেন রাবার বাগানে?
জি জি জি,
আপনি কি ওই যে কিভাবে রাবারটা উৎপাদন হয়, কি করেন একটু দেখাইতে পারবেন?
হ্যাঁ পাবো তো, দা লাগবে, তারপরে বাটি করতে হবে,
ওই জিনিস না, ওইটাও না, ওই যে রাবারটা মানে তোলার পরে কিভাবে কাজ করেন এটা একটু দেখাবেন?
তাহলে ও ইয়ে যাই।
আমি দর্শকের উদ্দেশ্যে দেখাবো, আপনার যদি একটু হেল্প করেন। যদি ভাইয়ের নাম কি?
মুক্তার।
মুক্তার ভাই দেখাবেন এই রাবার মানে সংগ্রহ করার পরে কিভাবে তারা এই <clears throat> রাবারগুলোকে উৎপাদনমুখী করে কি কি কাজ করেন, এই রাবার দিয়ে কি কাজ করা হয় আপনি কি জানেন?
জি না, এখানে কোনো কাজ করা হয় না, শুধুমাত্র রাবারটা উত্তোলন করার পরে বাটিতে রাখা হয়, রাখার পরে সে রাবারটা জমাট হয়, জমাট হওয়ার পরে সে রোদ্রে রাত দেওয়া হয়, নাড়ার পরে সেটা আবার বিতরণ করা হয়।
রাবারটাই তো নিয়ে চলে যায়।
জি, এইটুকু।
ওটা দেশের যেখানে ফ্যাক্টরি আছে ওগুলো পাঠানো হয়।
জি জি।
ফ্যাক্টরিতে কি বানানো হয় এটা কি আপনি জানেন?
জি না, জানি না।
ওইটা জানেন না?
না।
না, ও ভাই জানেন না। আমরা দেখব কিভাবে রাবারগুলো এভাবে মানে প্রক্রিয়াজাত করা হয় আর কি, প্রসেসিং করে মানে রপ্তানি করা হয়, এই তো?
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এখানে কাজের শিডিউল আছে, আমি অ্যাকচুয়াল আপনাদেরকে আরো
হ্যাঁ প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও এবং প্রকৃতি বিষয়ক বিভিন্ন আবিষ্কারক, বিভিন্ন রোমাঞ্চকর ভিডিও এবং ট্রাভেল ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে ভুলবো না। অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
ইয়া মুক্তার ভাই বলছিলেন ভিতরে কাজ করতেছে। আমরা এই প্রক্রিয়াজাতকরণ যে রাবারগুলো বাটি হিসাবে উঠিয়ে আবার ফ্যাক্টরিতে একটা প্রসেস করানো হয়, এই প্রসেস বা প্রক্রিয়ার মাধ্যমে এটা রপ্তানিযোগ্য করে তোলা হয়। এটা আর্নিং কত উনি জানেন না। এটা একটা ভালো একটা উদ্যোগ। বাংলাদেশ সরকারের ডিসি কালেক্টরেট খাসের জমিগুলো এটা শতবর্ষী একটা লিজ প্রকল্পের মাধ্যমে নিয়ে এটার একটা রাবার বাগান তৈরি করা হয়েছে।
তো আর কেউ
হ্যাঁ প্রিয় দর্শক, দেখাবো রাবারগুলো মানে কষগুলোকে কিভাবে রাবারে রূপান্তরিত করে প্রসেসিং করে এটি রপ্তানি উপযোগী করে দেশের বাইরে পাঠানো হয়। আমরা তিনজনই আসছে অবশ্য দেখাতে, দেখবো এই রাবারের এই প্রসেসগুলো।
ঘর তালা মারা ভাই, আইরন ভাই, ঘর তালা মারা।
লক দেওয়া, ঘর তালা মারা, এগুলো হলো সেই রাবারের প্রসেসিংগুলো।
এই যে ঘরটা দর্শক, এই ঘরটা কিন্তু তালা মারা। তো এই ঘর খোলার অনুমতি আমরা পাবো না, এই বাইরে থেকেই আপনারা দেখতে পারেন যে এই যে কিন্তু রাবার প্রসেসিং করে এই যে এখানে কিন্তু রেখেছে।
এটা রাবার
এই যে, আর কিছু কিছু রাবার আছে যেগুলো ওই ড্রামের ভিতরে, মানে আপনার টিনের তেলের যে টিনের যে
প্রসেস করে এই প্রসেসগুলো মানে ওগুলো ফর্মা যে গাছ, ফর্মাগুলোতে এগুলো রাবারগুলো রেখে এই ধরনের একটা প্রসেস করা হয়। এই প্রসেসগুলো দিয়ে এই রাবারগুলো রপ্তানি উপযোগী করা হয়। গাছ থেকে অনেক কিছু হয়। প্রিয় দর্শক দেখছিলেন সেই রাবার বাগানের সেই দৃশ্যগুলো।
এই দেখুন, এই যে কিন্তু সব রাবারগুলোকে রাবার খাইতে কি মাছিও আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। রাবার তো এক প্রকার কষ বা রস জাতীয় গাছের রস। এই রসগুলো প্রসেসিং করে এইভাবে বাইরে পাঠানো হয়, দেশ এবং দেশের বাইরে রপ্তানি উপযোগী করে তৈরি করা হয় সেই রাবারগুলো। এক তিনটা মেশিন দেখছিলেন, এই মেশিনগুলোতে এক প্রকার কাপড়ের মতো তৈরি করা হয় স্তূপ আকারে রাবারগুলোকে,
এখানে দর্শক এই যে রাবারের মেশিনও দেখতে পাচ্ছি, এই মেশিনগুলোর মাধ্যমে এইখানে এই যে রাবারগুলো পাত্রের ভিতরে রাখছে, এই রাবারগুলো যখন একটু শুকিয়ে যায় তখন ওই যে আপনার
দুধের মতো কালার যেটির। কোম্পানির তরফ থেকে শ্রমিকদের থাকার আবাসন প্রকল্প করে দেওয়া হয়েছে। এই যে এখন এসছে, আসো আসো, তোমার খুঁজতেছি, আসো আসো, তোমার খুঁজতেছি, আসো। ওই সুবিচন, প্রিয় দর্শক, সেই রাবার বাগানের কিভাবে রাবার উৎপাদন হয় এবং রাবারের গাছের নমুনা কীরকম, এটা কিভাবে করা হয়েছে, যাবতীয় তথ্য এই ভিডিওতে সন্নিবেশ করা হয়েছে। কিভাবে রাবার উৎপাদন করে আর কিভাবে এই রাবার দিয়ে বিভিন্ন দেশ বিদেশে রপ্তানি করে থাকে, কী ধরনের আয় উন্নতি করে থাকে এই রাবার বাগান থেকে, একজন প্রকল্প বিদের সাথে আমরা কথা বলে জেনেছি।